অবশেষে Kashem siddiqui কিন্তু চোরেদের দলে নাম লেখালেন। হ্যাঁ, এটা আমার কথা নয়, স্বয়ং Kashem siddiqui নিজেই বলেছিলেন। যে Kashem siddiqui কিছুদিন আগে একটি ভিডিওর মাধ্যমে তিনি প্রকাশ করেছিলেন যে তৃণমূলের নেতারা সকলে চোর চোর বলে তিনি দাবি করেছেন, এবং তিনি এটিও বলেছেন যে তৃণমূলের নেতারা যদি মারা যায় তাদেরকে জানাজা পড়া হবে না। স্বয়ং এটা আমার ভাষা নয়, স্বয়ং Kashem siddiqui নিজেই তিনি বলেছিলেন
মরে গেলে তো জানাজা করবে না, এদের কবর যেন কেউ না খোঁড়ে, এরা মরে যাবে ওই নবান্ন গিয়ে দিয়ে আসবে। যত তৃণমূলের নেতা আছে এরা যদি মরে যায় এদের জানাজা করবে না, আর এরা মরে গেলে এদের লাশগুলোকে টেনে নবান্নে ফেলে দিয়ে আসবে।
যে তৃণমূলের পার্টি যারা করে তারা চোর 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 বলে তিনি স্লোগান দিয়েছিলেন, এবং সেই ভিডিও শোনাবো আপনাদের।
যত তৃণমূলের নেতা সবাই কিন্তু চোর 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 চোর, জোরে বলেন চোর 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 চোর। নওশাদ সিদ্দিকীকে জেলে বললো, তার কারণ নবান্ন কোম্পানি জানতে পেরে গেছে এই নওশাদ সিদ্দিকী আগামী দিন আমার চেয়ারটা।
কিন্তু অবশেষে সেই Kashem siddiqui তিনি আবার তৃণমূলে জয়েন করেছেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হচ্ছে এবং Kashem siddiqui তৃণমূল আসাতেই বিধায়ক শওকত মোল্লা মহাশয় তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
আচ্ছা, আমরা দেখলাম যে Kashem siddiqui, যে Kashem siddiqui একসময় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে তিনি লাগাতার কিন্তু কুরুচিকর মন্তব্য করেছে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। সেই Kashem siddiqui আমরা দেখলাম যে তৃণমূলের মাদার কমিটিতে এসেছে, বলা যায় যে সাধারণ সম্পাদক হয়েছে এবং মাদার কমিটিতে রাজ্যে। এই তৃণমূলের কি এতে কি আপনাদের কি মনে হয় যে উপকার হবে? এর যে আচরণ বা এর যে কথাবার্তা কি মনে করছেন আপনি?
দেখুন, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের দল একটা শৃঙ্খলাবদ্ধ দল। দলের নেত্রী যা সিদ্ধান্ত নেয়, আমাদের কোথাও কষ্ট হলেও আমরা সেটা মাথা পেতে নিই। তা আজকে Kashem siddiqui যে প্রতিদিন তৃণমূল কংগ্রেসকে গালাগালি করত, যে প্রতিদিন দিদিকে গালাগালি করত, এমনকি তার বক্তব্যে উঠে এসেছিল যে তৃণমূল যারা করবে তাদের জানাজা পড়া যাবে না। তা আজকের আমার আপনাদের মাধ্যমে একটাই প্রশ্ন, আমি Kashem siddiqui দলে এসেছে বিরোধিতা করছি না, কিন্তু আমার প্রশ্ন হলো একটা, আজকের তো উনি তো তৃণমূল কংগ্রেস এসছে, তাহলে ওনার কি জানাজা কেউ পড়বে না? কেউ পড়বে তো না পড়বে না? এটাই হচ্ছে সবচাইতে প্রশ্ন। আমরা আজকে Kashem siddiqui সবচাইতে তৃণমূলের বড় সমালোচক ছিল ইনি। গোটা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের চোর চোর বলে চিৎকার করত।
সে আজকে তৃণমূল কংগ্রেসের দলে। আমি একটা জায়গায় খুবই আনন্দিত যে আমার দিদি, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দলটাকে সঠিকভাবে পরিচালনা করছেন, সরকারটাকে সঠিকভাবে পরিচালনা করছেন। তাই আজকে মনে হয় সবচাইতে বড় সমালোচক যারা, তারা আজকে তৃণমূল কংগ্রেসে একের পর এক আসছে। কোন দিন দেখব এই শুভেন্দু অধিকারীর মতো নেতারা, যারা দিদিকে রাত দিন মমতা মমতা বলে চিৎকার করছে, যারা দিদির সম্পর্কে প্রতিদিন কুৎসা রটাচ্ছে, এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা চুনো একটা হেলে পারে না, কি হেলে পারে না, কেউটে ধরে না, কি একটা কথা রেজ্জাক মোল্লা রেজ্জাকা বলেছিল, তা সেই ধরনের একটা নেতা সে বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভোটে দাঁড়াবো।
রেজ্জাক মোল্লা বলেছে।
এরা কোন দিন হয়তো তৃণমূল, কোন দিন দেখবো যে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ করছে। এটা খুব বেশি আশ্চর্য হওয়ার কিছু নেই, তবে সেই দিনটা খুব তাড়াতাড়ি বলে আমার অন্তত মনে হচ্ছে।
তো আপনারা যেমন Kashem siddiqui নিশ্চয়ই অফার করা হয়েছে, তিনি এসছেন, তো আপনারা তো এদের তো অফার করে দেখতে পারেন, কি বলে?
কাউকে কোনো অফার আমাদের দল কখনো করে না, এটা আমি অন্তত নিশ্চিতভাবে মনে করি। আমাদের দল একটা বটবৃক্ষ, আর সেই বটবৃক্ষর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা কেন, সারা ভারতবর্ষের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেত্রী, যার সবচাইতে গ্রহণযোগ্যতা আছে, যে সবচাইতে সাধারণ জীবনযাপন করেন, এমন একজন নেত্রী যে এখনও পর্যন্ত টালির চালে এখনও বসবাস করেন, সেটা হলো আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে যা জনপ্রিয়তা আছে, গ্রহণযোগ্যতা আছে, তাতে করে কাউকে অফার দিয়ে দলে নেওয়া ধর্ষিতা বা নির্যাতিতা, এই ঘটনার, এই ধরনের প্রোপাগান্ডা তৈরি করার মূল নায়ক ছিল এই শুভেন্দু অধিকারী। মালদাতে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় পুলিশ শক্ত হাতে সেখানে সে মোকাবিলাকে মানে এটা দমন করেছে, সন্ত্রাসটাকে দমন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে তিনি নির্দেশ দিয়েছেন, এমনকি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরও পাশে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার দাঁড়িয়েছে। কিন্তু তারপরেও সেই মালদাকে নিয়ে একজন বিরোধী দলের নেতা হিসেবে যে ভূমিকা গ্রহণ করার কথা ছিল, উল্টো পথে হাঁটলেন শুভেন্দু অধিকারী, যাতে করে মালদাতে আরও ধর্মীয় উস্কানি দেওয়া যায়, যাতে করে মালদাতে আরও সাম্প্রদায়িক দাঙ্গা পাতানো যায়, আরও যাতে রক্তের হোলি খেলা করা যায়, সেই চেষ্টা তিনি করলেন। ফলে আমরা প্রতিটি মুহূর্তে দেখছি, আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা ছোট থেকে দেখতাম যে কোনো নির্বাচন আসলে সিপিএমের সঙ্গে কংগ্রেসের লড়াই বা কংগ্রেসের সঙ্গে তৃণমূলের লড়াই, কি তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই বা সিপিএমের লড়াই, এটা আমরা দেখে এসেছি। এই প্রথম আমরা দেখছি একটা ধর্মীয় লড়াই বাঁধিয়ে দেওয়ার জন্য আজকের বিরোধী দলের যে ভূমিকা, বিশেষ করে শুভেন্দু অধিকারীর মতো নেতারা, আমরা এর তীব্র নিন্দার এবং তীব্র ধিক্কার জানাচ্ছি। আর আমি দেখলাম যে গতকাল আশ্চর্য হয়ে গেলাম যে এই রাজ্যের যে আইএসএফের যিনি নেতা আছে, মুলতবি প্রস্তাব যেটা, সেখানেও সে সমর্থন করে দিল বিজেপিকে। আমি ভাবতেই পারছি না যে মুখ আর মুখোশ, তার মানে একেবারে এই শুভেন্দু অধিকারী এই বিজেপির মূল যে চামচা, এই যে সংখ্যালঘুদের ভোট কেটে বিজেপিকে শক্তিশালী করার যে মূল যে লোকটি আছে সে হলো আইএসএফ, আর তার নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। আমি তাই বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে বলবো যে যত ভোটের দিন এগিয়ে আসবে তত সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা হবে। এবং ওখানে যে বোমা উদ্ধার হয়েছে, যে বোমার মশলা উদ্ধার হয়েছে, সেই মশলাগুলো দিয়ে অনেক বড় ঘটনা ঘটানো যেতে পারে। এই ধরনের খুব খতরনাক মশলা সেখানে উদ্ধার হয়েছে। আমি সকলকে অনুরোধ করব যে মাথা ঠান্ডা রেখে হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাংলার সম্মান, বাংলার ঐতিহ্যকে যেমন রক্ষা করতে হবে, আর বিশেষ করে মাদার অফ ডেমোক্রেসি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি আমরা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসকে রক্ষা করতে হবে। আমি সকলকে পাশে দাঁড়ানোর জন্য এবং জাতপাতের ঊর্ধ্বে উঠে, ধর্মবর্ণের ঊর্ধ্বে উঠে, ধর্মনিরপেক্ষতার প্রশ্নে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ হয়ে এই বিজেপির বিরুদ্ধে একেবারে সম্মিলিত ডাক দিয়ে এদেরকে বিচ্ছিন্ন করার জন্য আমি আবেদন করব। আমি প্রথমেই নমস্কার, আমি ডিজিটাল মিডিয়ার সকল সদস্যদের আমি ধন্যবাদ জানাবো, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বা রাজ্য স্তরে যারা কাজ করেন। সঠিক তথ্যটা তুলে ধরার ক্ষেত্রে আজকের দিনে আমরা যখন দেখি যে বড় বড় মিডিয়াগুলো তারা পেড হয়ে যাচ্ছে, পেড নিউজ হিসেবে চিহ্নিত হচ্ছে, ঠিক সেই সময় কিন্তু এই ডিজিটাল মিডিয়া, বিশেষ করে যারা একটা বড় অংশের ইউটিউবার থেকে শুরু করে এই ডিজিটাল মিডিয়া যেটা আছে, তারা সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করে। আমরা তাদের সাফল্য কামনা করছি এবং প্রতিটি ক্ষেত্রে আমরা তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। তারা একেবারে সাহসিকতার সঙ্গে, মানসিকতার সঙ্গে সঠিক নিউজটা পরিবেশন করুক, এই অনুরোধ অন্তত ডিজিটাল মিডিয়ার ছেলেদের রাখবো। কারণ আজকে এই ডিজিটাল মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীটা আজকের মানুষের হাতের মুঠোয়। নিশ্চিতভাবে তারা ভালো করে, আপনারা ভালো করে কাজ করুক, এটাই আমি সকলের কাছে আমার আবেদন।
Thank you.
আমাদের একটা চলন্ত গাড়ি, গাড়ি যখন ছোটে তখন অনেক প্যাসেঞ্জার উঠবে, অনেকে নামবে, অনেকে চলে যাবে, আবার নতুন নতুন আসবে। এটাই হচ্ছে আমরা মনে করি। তার মমতা বন্দ্যোপাধ্যায় আছে মানে বাংলা নিশ্চিত, আমরা সবাই নিশ্চিত, মাথার উপরে বটগাছের ছায়ার মতো আছে। তাই আমি মনে করব যে আগামী দিনে যে কটা আজকে লাফালাফি করছে, এই কটার গন্তব্য স্থান হলো, ডেস্টিনেশান হলো তৃণমূল কংগ্রেস। আমি আজকে যেটা বলছি আপনি এটা মিলিয়ে নেবেন, এই সময়টা খুব তাড়াতাড়ি।